শেষমেশ ভূতের মুখে রাম নাম বলছে বিরোধীরা। মুখ্যমন্ত্রী যেখানে রাম নামে অসভ্য বা অভদ্র ভাষা, অশ্রাব্য ভাষা বলে বারবার তাকে বিরুদ্ধাচরণ করতে দেখা গেছে, রামকে বিরোধী, রামকে সরাসরি, মাফ করবেন, রামকে বাংলা বহিরাগত যেখানে বলা হয়েছে, সেই জায়গায় শেষমেশ রাম নামেই তৃণমূলের মিছিল, রামনবমীতে শুভেচ্ছা বার্তা মুখ্যমন্ত্রী।
দেখুন, আমি বলবো শেষ মুহূর্তে দিদিমণির হচ্ছে মানে ভগবানের প্রতি তার আশ্বাস বেড়ে উঠেছে, কারণ তিনি বুঝতে পেরেছেন যে 26,000 চাকরি যে চলে গেছে, তাতে তার সরকারের অবস্থা খুবই খারাপ, এখন টলমল অবস্থা, যে কোনো মুহূর্তে সরকার পড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে সেই জন্য তিনি ভেবেছেন যে চাকরিহারাদের পাশে দাঁড়ানো উচিত এবং তার সাথে এই রামনবমী যে রামেদের প্রতি যে তার যে আস্থা, যেটা কোনোদিনই তার ছিল না, তিনি বরাবরই সনাতনী ধর্মীর বিরুদ্ধে কথা বলতেন, আজকে তিনি হঠাৎ করে সনাতনী ধর্মীদের হয়ে কথা বলতে শুরু করে দিলেন। তার নেতা মন্ত্রীদের তিনি বললেন যে বিভিন্ন জায়গায় রামনবমী মিছিল করো। এতদিন তারা রামকে গালিগালাজ করতে, তাদেরকে বলতেন যে উত্তরপ্রদেশের এই ওই সেই সব বলে কথা বলতেন। আজকে সেই রামনবমীতে তিনি কি করলেন, সারা দেশ, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সারা নেতা মন্ত্রীদেরকে তিনি মিছিল করছেন। মানে তিনি শেষকালে যেটা বলে না ভূতের মুখে রাম নাম, তো শেষকালে দিদিমণির ভূতের মুখে রাম নাম শুরু হয়েছে, কারণ জানে তিনি 26 আর থাকবেন না। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে কী করুণ দুর্দশা সেটা সবাই দেখতে পাচ্ছে। এত ছেলে মেয়ে বেকার হয়ে গেল এবং আগামী দিনে প্রাইমারি টেটের যখন ফলাফল বেরোবে তখন আরও অনেক বহু সংখ্যক ছেলেমেয়েরা বেকার হয়ে যাবে, সেটা মানুষ জানে। সুতরাং সেই নিয়ে মানুষ এখন একটা মানে দোটানার মধ্যে আছে যে আগামী দিন কী হবে, যে আদৌ আমরা খেতে পাবো কি খেতে পাবো না, মানে আমাদেরকে কি চপ শিল্প করতে হবে? যদি চপ শিল্প করতে হয় তাহলে সে শিল্প করতে গেলে পুলিশকে ঘুষ দিতে হবে, পুলিশকে তোলা দিতে হবে, তোলা না দিয়ে সব এই চপ শিল্প করা যাবে না। আর শালবনীতে ওই সৌরভ গাঙ্গুলিকে 1 টাকার বিনিময়ে যে জমি দিয়েছিল, সেই জমি আজকে দিনের পর দিন ওরকম পড়ে আছে, সেখানে কোনো কারখানাই হচ্ছে না, আর না কোনো সেখানে কারখানা হবে, কারণ সবাই জানে এই দিদিমণি শুধুমাত্র মেলা খেলা এইসব নিয়ে পড়ে আছে। বারে বারে থেকে ডিলিগেটসগুলোকে ডেকে নিয়ে আসে এবং তাদেরকে বিভিন্ন রকমের পার্টি পলিটি ইয়ে করে তাদের খাওয়া দাওয়া, মন্ডা মিঠাই এসব খাইয়ে দাইয়ে তাদেরকে বিদায় করে দেয়। সুতরাং এই যে সরকার, এই যে চোরামূলের সরকার, এই যে আপনার মানে দু নম্বরই সরকার, মানে এমন কোনো খাত নেই যেখানে এদের মানে চুরি ডাকাতি হয়নি। সে শিক্ষা থেকে শুরু করে, স্বাস্থ্য থেকে শুরু করে, চাকরি চুরি থেকে শুরু করে, কয়লা চুরি থেকে শুরু করে, গরু চুরি থেকে শুরু করে, এমন কোনো খাত নেই যেখানে আপনার চুরি হয়নি। সুতরাং এই সরকারকে মানুষ আর চাইছে না এবং আমি বলবো 2026-এ যদি এই সরকারকে মানুষ এখনও তাদেরকে রেখে দেয়, তাহলে আগামী এই পশ্চিমবঙ্গের যে দুর্দশা তৈরি হবে, তাতে এখানকার কোনো মানুষ আর থাকতে পারবে না। এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে ছেড়ে চলে যেতে হবে দিল্লি, বম্বে, গুজরাট, আহমেদাবাদ, এসব জায়গায় গিয়ে তাদের কাজকর্ম করতে হবে। এখানে আর কিচ্ছু থাকবে না। কারণ আপনারা তো জানেন না, আজকে এই পশ্চিমবঙ্গে আজকে এখানে আইনজীবীদের সুরক্ষা নেই, এখানে ডাক্তারদের সুরক্ষা নেই, এখানে এমপিদের সুরক্ষা নেই, এখানে কারোর সুরক্ষা নেই। এই রামনবমী ছিল রবিবার দিনকে, শুক্র এবং শনিবার দিনকে আমার বাড়িতে হামলা হয়েছে।
তৃণমূলের বাইক বাহিনী আমার এরিয়ায় সারাক্ষণ টহলদারি করছে এবং আমাকে রীতিমতো থ্রেট দিচ্ছে যে আমি যদি রামনবমীতে কোনো মিছিলে হাঁটি বা কোথাও কোথাও যোগদান করি তাহলে আমার লাইফ ইন ডেঞ্জার হয়ে যাবে। আমি সেই মর্মে ভবানীপুর থানাতে একটা কমপ্লেন করেছি এবং আশা করছি ভবানীপুর থানা এটার উপরে কোনো স্টেপ নেবে। আর যদি না নেয় তাহলে আমি ডিজি সাউথকে জানাবো এবং তারপর সেটাকে নিয়ে আমি হাইকোর্ট সুপ্রিম কোর্টে নিয়ে যাবো। কিন্তু এসব তো সারা বছর চলতেই থাকবে। কিন্তু আপনাদের বুঝতে হবে একটা জিনিস, যে এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যেখানে আমরা অ্যাডভোকেটরা সুরক্ষিত নই, যেখানে ডাক্তাররা সুরক্ষিত নয়, যেখানে এমপিরা সুরক্ষিত নয়, যেখানে কাউন্সিলররা সুরক্ষিত নয়, যেখানে একটা সাংবাদিক সুরক্ষিত নয়, সাংবাদিককে ধরে মারামারি মারছে, সুতরাং সেখানে মানুষ, সাধারণ মানুষ সুরক্ষিত থাকতে পারে না। এই সরকারকে যদি না এখান থেকে সরানো হয়, কোনো মানুষ এখানে সুরক্ষিতভাবে থাকতে পারবে না। এটাই হচ্ছে আসল কথা। সুতরাং আপনাদের ভাবতে হবে যে এই তৃণমূলের সরকার, তৃণমূলের সরকারকে আপনারা 2026-এ রাখবেন না এটাকে এই পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করে ছাড়বেন, এটা আপনাদের ভাবতে হবে। সেই ভাবার সময় চলে এসেছে।
যেখানে দেখা যায় যে ঈদের আগে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা, ঈদের মাঝখানে শুভেচ্ছা বার্তা বা এখানে শবে বরাতে শুভেচ্ছা বার্তা, অপরদিকে বড়দিনের শুভেচ্ছা বার্তা আগে থেকে দেওয়া হয়। সেদিন দেখা যায় যে রামনবমীর শুভেচ্ছা বার্তা দিনের মাঝখানে দেওয়া হয়েছে। এটাকেও কোথাও একটা দিনের মাঝখানে এসে হিন্দুদের ঐক্য দেখে মুখ্যমন্ত্রী শেষমেশ রাম নামে তার যে আপত্তি সেটা উঠে গেল। মুখ্যমন্ত্রী শেষমেশ কি রাম নামে শরণাপন্ন হলো, নাকি তৃণমূলের নেতা মন্ত্রীরা হিন্দুত্বের জন্য শেষমেশ রাম নামে এখানে মিছিল করলেন রামনবমীতে?
দেখুন, দিদিমণি আজকে বুঝতে পেরে গেছে যে এই যে তার দলেও যে অবাঙালি যে যারা ভোটার আছে তাদেরকে খুশি করতে গেলে, তাদের ভোট পেতে গেলে আমাকে রামের নাম করতে হবে, রাম ভক্ত হনুমান আমায় হতে হবে, না হলে তা এই অবাঙালি ভোটগুলো চলে যাবে বিজেপির খাতে। কারণ শুভেন্দু অধিকারী বরাবর বলে দিয়েছেন যে তৃণমূলের 5% হিন্দু ভোট যদি আজকে বিজেপিকে ভোট দেয়, তাহলে আগামী দিন 2026-এ এই চোরামূলের সরকারকে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করা কোনো বড় ব্যাপার নয়। সুতরাং সেই দিদিমণি সে আপনার রেড রোডে গিয়ে ওই ঈদের উৎসবে যোগদান করুক কি রামনবমী উৎসবে যোগদান,
রামনবমীতে মিছিলে হাঁটলেন না মুখ্যমন্ত্রী।
তার একটাই লক্ষ্য থাকে, সেটা হচ্ছে ভোট। তিনি ভোট ছাড়া আর কিচ্ছু বোঝেন না। আজকে ঈদের মঞ্চে দাঁড়ানো মানে মুসলমান ভোটের জন্য, আজকে রামনবমীতে তাদের হয়ে কথা বলা মানে তাহলে হচ্ছে অবাঙালি যে ভোটারগুলো তাদের তার কাছে যেন ভোট দেয়। কিন্তু এইসব করে কোনো লাভ হবে না দিদিমণি। আপনি লন্ডনে গেছেন কিন্তু সেখান থেকে কোনো শিল্প আনতে পারেননি। আপনি যেখানেই যান সেখান থেকে কোনো শিল্প কিছু আনতে পারেন না। আপনি আমাদের ট্যাক্সের টাকাগুলো নয়ছয় করেন। আর এই একে তাকে ওকে এর মঞ্চে তার মঞ্চে গিয়ে দুটো কথা বলে আপনি ভাবছেন হয়তো যে 26-এ এরা আপনাকে ভোট দেবে, আগামী দিন আপনি আর ভোট পাবেন না। কারণ মানুষ এখন বুঝতে পেরে গেছে যে এই 26,000 ছেলে মেয়ে চাকরি আজকে রাস্তায় তারা বসে পড়েছে, আগামী দিয়ের মামলা এখনও চলছে, সেই ছেলেমেয়েরা এখনও গান্ধীমূর্তির তলায় বসে আছে। এবং আগামী দিনে প্রাইমারি টেটের পরীক্ষা যখন, প্রাইমারি টেটে যখন রেজাল্ট মানে অর্ডার বেরোবে, তখন তারাও রাস্তায় বসবে। সুতরাং সব মিলে দেখতে গেলে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মানে বেকারের সংখ্যা দিনে দিনে বেড়ে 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 মানে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, যার ফলে আগামী দিন যদি এই সরকারকে এখান থেকে না সরানো হয়, নির্মূল করা হয়, তাহলে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এখানে টিকতে পারবে না, এখানে থাকতে পারবে না। কারণ এখানে আমি আবার বলছি, এখানে আইনজীবীর কোনো সুরক্ষা নেই, এখানে ডাক্তারের কোনো সুরক্ষা নেই, এখানে সাংবাদিকের কোনো সুরক্ষা নেই, এখানে এমপি কোনো সুরক্ষা নেই, এমএলএ কোনো সুরক্ষা নেই, কাউন্সিলরের কোনো সুরক্ষা নেই, কারোর কোনো সুরক্ষা নেই এখানে নেই, কারোর কাছে চাকরি নেই, স্বাস্থ্য নেই, কিচ্ছু নেই এখানে। সুতরাং এখান থেকে তাদেরকে মানে জোর জবরদস্তি এই পশ্চিমবঙ্গ থেকে ছেড়ে তাকে যেতেই হবে।
অপরদিকে আমরা দেখেছি যেখানে বলা চলে যে ঈদের দিন শবে বরাতে শুভেচ্ছা বার্তা যেমন জানানো যায় না, যেখানে বড়দিনে সেখানে খ্রিস্টানদের অন্য ধর্মীয় কোনো অনুষ্ঠানে শুভেচ্ছা বার্তা জানানো যায় না, সেদিকে রামনবমীর দিন রাম পুজো না করে সত্যনারায়ণ পুজো কতটা বৈধ এবং কতটা হিন্দুদের মন কাড়বে?
এইসব করে দিদিমণি চাইছে যে তার দায়টা এড়িয়ে যেতে, কিন্তু মানুষ বুঝতে পেরেছে যে এই সরকার কোনোভাবেই কারুর সরকার নয়। এই দিদিমণি একমাত্র একটাই জিনিস বোঝেন, সেটা হচ্ছে ভোট, এবং ভোটের জন্য তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। তিনি বিরোধী দল নেতাকে বরখাস্ত করতে পারেন, তাদের এগেনস্টে ফৌজদারি মামলা করতে পারেন, তিনি বিভিন্ন মিটিংয়ে যেতে পারেন, মিছিলে যেতে পারেন, তিনি সব কিছু করতে পারেন। কিন্তু মানুষ যদি না এখনও না বোঝে, এখনও যদি মানুষ ওই 2000 টাকার 1000 টাকার যদি ওই লক্ষ্মী ভাণ্ডারের ভাতা দিয়ে যদি এখনও তা বিচার করে, তাহলে আমি বলবো খুব মূর্খের কাজ হবে, খুব ভুল কাজ হবে। এখন সময় এসে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখনও যদি আপনারা ঘুরে না দাঁড়ান, এই সরকারকে ইমিডিয়েটলি যদি এখান থেকে গদিচ্যুত না করেন, তাহলে আর এখানে বেঁচে থাকা অসম্ভব ব্যাপার। এই ওয়েস্ট বেঙ্গলে মানুষের আর কোনো অস্তিত্ব থাকবে না, মানুষের ন্যূনতম সিকিউরিটি যেটা সেটা পর্যন্ত এই ওয়েস্ট বেঙ্গলে থাকবে না। সুতরাং এই সরকারকে ইমিডিয়েটলি নির্মূল করতে হবে, গদি থেকে গদিচ্যুত করতে হবে এবং 26-এ ইভিএম মেশিনে এই ভোটগুলো দিদির বিরুদ্ধে বিপরীত যারা থাকবেন, বিভিন্ন পার্টি হয়ে দাঁড়াবে, তাদেরকে দিয়ে এই সরকারকে বুঝিয়ে দিতে হবে যে মানুষই হচ্ছে সব। মানুষ যেমন পারে গদিতে বসাতে, তেমনি মানুষও পারে গদি থেকে নিচে না টানিয়ে আনতে। এটা মানুষকে আজকে আগামী দিন ইভিএম মেশিন এটা প্রমাণ করে দিতে হবে।